নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে।
মির্চি।
আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই বেঁচে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন, ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কী শেয়ার করি। আমি এখানে নিয়েছি তরমুজ। এখন বাজারে প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যাচ্ছে আর আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি। তবে যদি কোনো কারণবশত পুরো তরমুজটা আমাদের শেষ না হয়, অর্ধেকটা থেকে যায়, অনেক সময় দেখবেন যদি একটু বেশি বড় হয় তখন কিন্তু পুরোটা শেষ হয় না, তখন আমরা বাকি যে কাটা তরমুজটা থাকে সেটা কিন্তু সকলেই ফ্রিজে রেখে দিই। আর এইভাবে যদি আমরা ফ্রিজের মধ্যে তুলে রাখি, কাটা অংশটা দেখবেন অনেকটাই শুকিয়ে আসে, তারপর এর টেস্টও কিন্তু অনেকটাই খারাপ হয়ে যায়। আরও বেশ কিছুদিন থাকলে ফ্রিজের মধ্যে তখন গন্ধও ছাড়তে থাকে। তো আপনারা কিভাবে রাখবেন, নিয়ে নেবেন এই ধরনের একটা প্লাস্টিক। প্লাস্টিকটাকে খুলে তরমুজের যে কাটা অংশটা রয়েছে তার মধ্যে এইভাবে করে প্রথমে পরিয়ে দেবেন। তারপর এই যে প্লাস্টিকটা রয়েছে এইভাবে করে নিয়ে আপনারা একটা গিটও দিয়ে দিতে পারেন, বা এইভাবে করে পেঁচিয়ে ভেতরের সাইডে যদি দিয়ে দেন তাহলে দেখবেন তরমুজের যে কাটা অংশটা রয়েছে খুব ভালোভাবে একটা কভার হয়ে যাবে। আর আপনারা এইভাবে করেও ফ্রিজের মধ্যে রাখতে পারেন। তাছাড়াও আপনারা কোনো প্লেটের মধ্যে উল্টো করেও কিন্তু এই তরমুজটা যদি রেখে দেন, দেখবেন তরমুজটা কিন্তু একদম খারাপ হবে না, এক সপ্তাহ পর্যন্ত কিন্তু ভালো থাকবে। যদি এইভাবে রাখেন মনে হবে যেন এক্ষুনি আপনারা কাটলেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি দুটো কাঁটা চামচ। এই ধরনের চামচ কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে। তো একটা যে চামচ রয়েছে আরেকটা চামচের মধ্যে এইভাবে করে আমি পরিয়ে দিয়েছি। এবার এইভাবে করে চামচটাকে সেট করে নেওয়ার পর নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে 3 থেকে 4 বার পেঁচিয়ে দিচ্ছি যাতে করে চামচ দুটো খুলে না যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেল। তো এটা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে দই। আমরা এমন কিছু রেসিপি বানিয়ে থাকি যেগুলোতে দেখবেন ফেটানো টক দই আমরা ব্যবহার করি। তাছাড়াও বাড়িতে অনেকে দই বসানোর ক্ষেত্রেও কিন্তু ফেটানো দইয়ের ব্যবহার করি। তো দই ফেটানোর জন্য আপনাদের কাছে যদি কোনো কিছু না থাকে সেক্ষেত্রে এইভাবে করে দই ফেটানোর জন্য একটা টুল বানিয়ে নিতে পারেন। এতে করে আপনাদের কাজটি করতে অনেকটাই সুবিধা হবে। আর এইভাবে যদি আপনারা কাজটি করে নেন দেখবেন কাজটি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত তাড়াতাড়ির মধ্যে দইটি আমাদের ফেটিয়ে নেওয়া হয়ে গেছে আর একদম ক্রিমের মতো হয়ে গেছে।
তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চিকেন। চিকেন আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি, আবার চিকেন আমরা অনেকেই কিন্তু খেতে খুবই পছন্দ করি। তবে দেখবেন চিকেনের মধ্যে একটা গন্ধ থাকে, যতই আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন সেই গন্ধের কারণে অনেকে আমরা চিকেন পছন্দ করলেও কিন্তু চিকেন খায় না। তবে আপনারা যখনই চিকেন কোনো কিছুর জন্য রান্না করবেন, এমন কি করবেন যাতে করে চিকেনের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা খুব সহজে চলে যায়। তাছাড়াও দেখবেন চিকেনটা ধোয়ার কিছুক্ষণের মধ্যে একটা লালচে জল কিন্তু চলে আসে। প্রথমে আপনারা চিকেনটাকে ভালোভাবে ধুয়ে দেবেন, তারপর দিয়ে দেবেন সামান্য পরিমাণে লবণ। আর এখানে নিয়েছি আমি হাফ লেবু, এখান থেকে হাফ চামচের মতো লেবুর রস আমি বের করে দিলাম। তারপর লবণ আর লেবুর রসটাকে চিকেনের মধ্যে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে করে রেখে দেব 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু 5 মিনিট হয়ে গেছে। চিকেনের মধ্যে যেহেতু লবণ আর লেবুর রস দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম, যার কারণে দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু বেশ কিছুটা লালচে জল বেরিয়ে গেছে চিকেনটা ভালোভাবে ধোয়ার পরেও। এবার আমি কি করব, চিকেনটাকে আবারও পরিষ্কার জল দিয়ে একবার ধুয়ে দেব। এখন কিন্তু আর চিকেনের থেকে লালচে জলও বেরোবে না, আর চিকেনের মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধ কিন্তু আসবে না। আপনারা যেভাবে খুশি এবার চিকেনটাকে রান্না করতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি
এখানে নিয়েছি কলা। কলা আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি, তবে কোনো কারণবশত যদি কলাগুলো না খাওয়া হয়, থেকে যায়, তখন দেখবেন কলাগুলো অতিরিক্ত পেকে যায়। আর অতিরিক্ত যখনই কলা পেকে যায় সেই কলা দেখবেন একদমই খেতে ভালো লাগে না। আর কিছুদিন থাকলেই তখন সেই কলাগুলো কিন্তু আমাদের ফেলে দিতে হয়, নষ্ট হয়ে যায়। অতিরিক্ত কলা পেকে গেলে সেই কলা ফেলে না দিয়ে আপনারা কিভাবে ব্যবহার করবেন, প্রথমে কলার খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, তারপর হাতের সাহায্যে আমি এভাবে করে কেটে নিচ্ছি। এবার এগুলো কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি একটা মিক্সার জার, বড় সাইজেরই যেটা হয় সেটা নিয়েছি। এবার যে কলাগুলো আমি টুকরো করে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 100 গ্রামের মতো ময়দা। আপনারা চাইলে এখানে আটারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতো সুজি। আপনাদের কাছে যদি থাকে দেবেন, না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই, আমার কাছে ছিল তাই দিয়ে দিলাম। আর দিয়ে দেব আমি এখানে 4 চামচের মতো চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন, তবে কলার মধ্যে এমনিতেই যেহেতু অনেকটাই মিষ্টি থাকে সেক্ষেত্রে আমি এখানে 3 চামচের মতো চিনি ব্যবহার করেছি।
নিয়েছি আমি ছোট
এবার ছোটো গ্লাসের 1 গ্লাস মতো দুধ, এখান থেকে আমি হাফ দুধ দিয়ে দিলাম। আর বেশ কিছুটা দুধ প্রথমে রেখেছি, তারপর এটাকে আমি দুবার থেমে থেমে চালিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু আমি চালিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটা কিন্তু খুব ভালো মতোই রেডি হয়ে গেছে। আমি চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ঠিক এরকম হবে, এর থেকে বেশি ঘন বা পাতলা হবে না। এবার নিয়ে নেব একটা পাত্র, এর মধ্যে আমি এই মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। যখন আমাদের বাড়িতে কলা দেখবেন অতিরিক্ত পেকে যায়, তখন সেই কলা কিন্তু আমরা ফেলে দিই। তো এইভাবে করে যদি আপনারা একটা রেসিপি বানিয়ে নেন তাহলে দেখবেন সেই কলা কিন্তু আর নষ্ট হবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই মিশ্রণটা আমি এই পাত্রটার মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা বেশ কিছুটা জল দিয়ে ভিজিয়ে রাখলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণের লবণ, আর দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের মৌরি। আপনাদের কাছে যদি থাকে দেবেন, না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এবার চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি নিয়েছি একটা ছোট্ট সাইজের বাটি, আপনারা যে কোনো ছোট সাইজের পাত্র এখানে ব্যবহার করতে পারেন এই মিশ্রণটা দেওয়ার জন্য। গ্যাসের মধ্যে একটা কড়াইয়ে বেশ কিছুটা তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখানে আমি সাদা তেলের ব্যবহার করেছি। এবার এখন আমি যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সামান্য পরিমাণের এ তেলের মধ্যে দিয়ে দেখে নেব তেলটা ভালো মতো গরম হয়েছে কিনা। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যখন তেলটা এরকম হতে শুরু করবে তখন বুঝতে পারবেন তেলটা কিন্তু আস্তে আস্তে গরম হতে শুরু করেছে। হাতার সাহায্যে এটাকে তুলে নিয়েছি। যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি সেটাকে এর মধ্যে আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামেই করে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করেই কিন্তু আমি যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। কিছু সেকেন্ড এইভাবে করে রাখার পর নিয়ে নিয়েছি একটা ঝাঁঝরি হাতা। ঝাঁঝরি হাতার সাহায্যে তেলটাকে আমি এরকম করে নেব যাতে করে ওপর দিকটাও ভালোভাবে হতে থাকে। কিছুক্ষণের মধ্যে দেখবেন তলার দিকটা কিন্তু ছাড়তে শুরু করবে, তখনই ঝাঁঝরি হাতার সাহায্যে এইভাবে করে উল্টে দেবেন, তারপর উল্টে পাল্টে এটাকে ভেজে নেবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়াও হয়ে গেছে আর কতটা ফুলেছে। একইভাবে আমি বাকিগুলো ভেজে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, একইভাবে সবগুলো ভেজে নিয়েছি। আর এখন যেহেতু অনেকটাই গরম রয়েছে, যার কারণে আমার হাত দিতে অনেকটাই অসুবিধা হচ্ছে। ভেতর থেকে কিন্তু একদমই জালিদার হয়েছে, তাছাড়াও এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এইভাবে করে আপনারা কিন্তু আপনাদের অতিরিক্ত কলা পেকে গেলে একটা রেসিপি বানিয়ে নিতে পারেন। এটা আপনারা কলার ফুলুরি বা মালপুয়াও বলতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা চাল। চাল আমরা কম বেশি কিন্তু অনেকেই ভাত রান্না বান্নাতে ব্যবহার করে থাকি। এমন কোনো দেশ নেই যেখানে চালের ব্যবহার হয় না। তবে চালের চাহিদা যখন বেশি হয়ে যায় তখন দেখবেন কম পরিমাণে চাল পাওয়ার জন্য, চালটাকে বাড়ানোর জন্য চালের মধ্যে ডুপ্লিকেট চাল মিশিয়ে দেওয়া হয়, যেটা আমরা অনেক সময় খালি চোখে কিন্তু দেখে বুঝতে পারি না। তবে আপনারা যখনই বাজার থেকে চাল নিয়ে আসবেন, এমন কিভাবে চেক করে নেবেন যাতে করে খুব সহজেই আপনারা বুঝতে পেরে যাবেন চালটা ডুপ্লিকেট না অরিজিনাল। তো তার জন্য এখানে নিয়েছি একটা গ্লাস, গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের জল। এবার এই যে চালটা রয়েছে আমি এক চামচের মতো নিয়ে নেব, তারপর এই যে জলটা রয়েছে জলের মধ্যে দিয়ে দেব। এখানে গরম বা ঠান্ডা জল কিন্তু এটা নয়, নর্মাল জল আমি ব্যবহার করেছি। তারপর খুব ভালোভাবে জলের মধ্যে চালটাকে মিশিয়ে দিয়েছি। এবার আপনারা দেখবেন যদি জলের কালার চেঞ্জ হয়ে যায় বা চালগুলো ওপর দিকে ভেসে থাকে, তাহলে কিন্তু বুঝে নিতে হবে যে চালগুলো ডুপ্লিকেট, চালের মধ্যে অন্যান্য কোনো প্লাস্টিকের চাল বা অন্য কিছু মেশানো রয়েছে। পাচ্ছেন বন্ধুরা, এই জলের কালারটা কিন্তু ন্যাচারাল, এর মধ্যে অন্য কোনো কালার কিন্তু হয়নি আর চালও কিন্তু ওপরের দিকে ভেসে নেই। তাহলে এটা কিন্তু ডুপ্লিকেট নয়, একদম অরিজিনাল চাল রয়েছে। আরও একটা ভাবে কিভাবে আপনারা বুঝে নেবেন চলুন দেখে নেওয়া যাক। তো এখানে চলে এসেছি গ্যাস ওভেনের সামনে, বেশ কিছুটা চাল নিয়ে বার্নারের মধ্যে আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি। অপেক্ষা করব যাতে করে চালটা ভালোভাবে জ্বলে যায়। যখন ভালোভাবে জ্বলে যাবে তখন গ্যাসটাকে বন্ধ করে দেব। কিছুক্ষণ অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। এবার হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি দেখেন এই চালগুলো এইভাবে করে গুঁড়ো হয়ে যায় তাহলে বুঝে নেবেন এটা অরিজিনাল চাল, আর যদি গুঁড়ো না হয় তাহলে বুঝে নেবেন যে এটা প্লাস্টিকের চাল বা অন্যান্য কোনো কিছু মেশানো রয়েছে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা সাবানের টুকরো। সাবানগুলো ব্যবহার করার পর যখন ছোট হয়ে যায় তখন দেখবেন এগুলো কিন্তু আমরা আর কেউই কোনো কাজে ব্যবহার করি না, বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই সাবানের টুকরোগুলো কিন্তু আবারও আপনারা নানাভাবে ব্যবহার করতে পারেন। তেমনই কিছু টিপস আপনাদের কাছে শেয়ার করি। তার জন্য এখানে নিয়েছি একটা প্লেট আর নিয়ে নিয়েছি এখানে গ্রেটার। একটা সাবানের টুকরো নিয়ে এইভাবে করে গ্রেট করে নিচ্ছি। একইভাবে আরও একটা সাবানের টুকরো আমি গ্রেট করেছি। এবার এই গ্রেট করা সাবান আপনারা কি কাজে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। বাকি সাবানের টুকরোগুলো পরে ব্যবহার করব, তার আগে এটা কি কাজে ব্যবহার করি চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি একটা কন্টেনার, তার মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা সাবানটা। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো বেকিং সোডা আর দিয়ে দেব হাফ চামচ লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে আমি এক বাটি মতো জল। এক বাটির জল মাপ অনুযায়ী কিন্তু বাকি উপকরণগুলো আমি এখানে দিয়েছি। এবার চামচের সাহায্যে আমি একটু এটাকে মিশিয়ে নেব। গ্রেট করা সাবানটা যে একদম জলের সাথে মিশে যেতে হবে তা কিন্তু নয়, একটু যদি দানা দানা থাকে সেক্ষেত্রে কিন্তু আরও ভালো কাজ করবে। আর এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা খালি পাউডারের ডিব্বা। এবার ঢাকনাটাকে প্রথমে খুলে নেব, তারপর যে সলিউশনটা বানিয়েছি সেটাকে এর মধ্যে ভরে নিচ্ছি।
আমি এখানে পাউডারের খালি ডিব্বা ব্যবহার করছি, আপনারা খালি জলের বোতলও ব্যবহার করতে পারেন। তবে বোতলের যে ঢাকনাটা রয়েছে সেটা কিন্তু আপনারা 3-4টে ফুটো করে নেবেন। আর যেহেতু পাউডারের যে ডিব্বার ঢাকনার মধ্যে ফুটো রয়েছে, যার কারণে আমি কিন্তু এটাকে ফুটো করিনি। কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে আমাদের কারো পক্ষে কিন্তু সম্ভব হয় না রোজ রোজ টয়লেট পরিষ্কার করা। তবে টয়লেট যদি পরিষ্কার করা নাও হয়, সেক্ষেত্রে টয়লেট থেকে দেখবেন বাজে দুর্গন্ধ ছড়ায়, এমনকি অনেক ধরনের রোগ জীবাণুও কিন্তু ছড়ায় এই টয়লেট থেকে। তবে আপনারা টয়লেটের মধ্যে হাত না লাগিয়ে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। যে সলিউশনটা আমি বানিয়ে রেখেছিলাম সেই সলিউশনটাই আমি এই পাউডারের ডিব্বার মধ্যে নিয়েছি। এবার ঢাকনাটাকে খুলে নিয়েছি। এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। টয়লেটের যে ফ্লাক্স ট্যাঙ্কটা থাকে তার মধ্যে আপনারা কি করবেন, এটাকে খুলে নেবেন, এইভাবে করে এই পাউডারের কৌটোটাকে দিয়ে দেবেন। তবে অবশ্যই কিন্তু পাউডারের কৌটোর ঢাকনাটাকে খুলে দিতে হবে, যাতে করে যে ছিদ্রগুলো রয়েছে তার মধ্যে অল্প অল্প করে সলিউশনটা বেরোতে শুরু করে জলের সাথে মিশে যায়। এখানে আমি বেকিং সোডা, লবণ ব্যবহার করেছি। আর এগুলো কিন্তু যে কোনো জিনিস ক্লিন করতে এমনকি জীবাণু মুক্ত করতে সাহায্য করে। যেহেতু এখানে আমি গ্রেট করা সাবানের ব্যবহার করেছি, সাবানের মধ্যে একটা সুন্দর গন্ধ থাকে। টয়লেটের মধ্যে যত বাজে দুর্গন্ধ থাকবে সেই দুর্গন্ধ কিন্তু দূর করতে সাহায্য করবে। যখনই আপনারা টয়লেট কোমরের ব্যবহার করবেন এই ফ্লাক্সটা দিয়ে দিলেই দেখবেন আপনাদের কিন্তু আর টয়লেট বারবার পরিষ্কার করতে হবে না। আশা করছি আপনাদের এই টিপসগুলো অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।